Good morning friend, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তো নতুন ব্লগে তোমাদেরকে অনেক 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 welcome. এখন বেলা বেলা সাড়ে আটটা বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখনও নিচে যাইনি রান্না বান্না করতে, কুট্টুসের স্কুল আছে। তো গতকাল কুট্টুসের পরীক্ষা শেষ হয়ে গেছে কুট্টুসের, আজকে এমনি প্লেন স্কুল আছে, তো স্কুলে যাব চলো। আর এই যে থালাটা ধুয়ে নিয়েছি, কুট্টুসের থালা এটা। তো I hope তোমরা সবাই আমার পাশে থাকবে। সবাইকে welcome করে দিচ্ছি my channel ইচ্ছে পূরণে, আমি কল্পনা। তো আর একটা নতুন ব্লগে সবাইকে welcome. আজকে নিচে যাব, কি রান্না করব সবটা শেয়ার করবো, আর কী কী কাজ করবো সব কিছু। তো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা ওয়াচিং করতে থাকো। এখন নিচে যাই চলো, কারণ বেশি কথা বললে সময় নষ্ট হবে। চলো নিচে যাওয়া যাক।
এই সিঁড়িটা অনেকটাই অন্ধকার, সবসময় যেন লাইট না জ্বালালে দেখাই যায় না, মনে হয় যেন কোনো গুহার মধ্যে দিয়ে নিচে নামছি। তোমাদের কার কার দেখে মনে হয় এরকম বলো তো আমাকে কমেন্ট করে।
তোমাদের সাথে এই গলিগুলো শেয়ার করা হয় না বেশি একটা নিচে নামার সময়। তো আমাদের এইখান দিয়ে গলি দিয়ে নেমে তারপরে আমাদের নিচের এই টেবিলের সামনে আসতে হয়। তার পাশেই রান্নাঘর আমাদের। এই রান্নাঘরটা তোমরা অনেকবার দেখো, কিন্তু কোন সাইডে জানি না, সেটা হচ্ছে বা সাইডে। আমাদের ঢুকতে বা ডান সাইডে আর বেরোতে বা সাইডে। তারপরে এত গরম, আগে গিয়েই পাখা চালিয়ে নিয়েছি। এবার আমাকে ফ্রিজ খুলতে হবে সবজি বার করার জন্য, যে আজকে আমি কী রান্না করতে পারি এটা ভাবছিলাম মনে মনে। তো চলো আজকে সবজিগুলো বের করে নিই। আজকে অনেক কিছু সবজি আছে জানো তো, মানে তো সমস্ত সবজিগুলো বের করে নিই। তোমাদের একটা আজকে নতুন জিনিস দেখাবো, দাঁড়াও। তো একটাই ডিম ছিল, ভাবলাম কুট্টুসকে কিছু করে দেবো। আর এই দেখো এগুলো কি জানো, কারা চেনো এগুলো বলো তো? তোমরা অনেকে খাও, কিন্তু আমি কখনো খাইনি, এই প্রথম খাবো। এগুলো হচ্ছে ধুন্দুল, আমার শ্বশুরমশাই খেতে চেয়েছে সর্ষে দিয়ে। তো যাই হোক, উনি যথারীতি খেতে চেয়েছে, উনি নিজেই হাতে কিনে নিয়ে এসছে। তাই সর্ষেটাকে আমি একটু উষ্ণ গরম জল করে ভিজিয়ে রেখে দিচ্ছি, তাতে না সর্ষেটা ভালো ভিজেও যায় আর বাটতে খুব একটা কষ্ট হয় না। এবার সবজিগুলো আমি এক এক করে কেটে নেব। আর তোমাদের কুট্টুস না কুমড়ো ভাজা খেতে খুব ভালোবাসে, আমারও ভালো লাগে কুমড়ো ভাজা খেতে। আর এই যে ধুন্দুলগুলো আমার কাটা হয়ে গেছে, ঠিক একদম যেমন আমরা ঝিঙে খাই ঠিক সেমন করেই ঝিঙের মতন করেই কেটেছি আর কি, একদম নরম ছিল। তারপরে কি ডালটা সম্বার দিয়ে দেবো। আমি টমেটো দিয়ে ডাল করেছি, অনেকে পেঁয়াজের ডাল খুব ভালো খাও হয়তো, কিন্তু আমার ভালো লাগে না। মুসুরির ডাল মানে সবজি দিয়ে ডাল। আর পাটা পুটায় সর্ষে কখনোই কিন্তু মিক্সিতে বাটা যায় না। তো আমি সর্ষে পোস্ত যখনই বাটি আমি কিন্তু মিক্সিতে বাটি না, আমি কিন্তু পাটার পুঁতোতে বেটে নিই। তো দেখো বেটে নিচ্ছি, যদিও এইখানে আমি খুবই কাঁচা, কারণ এগুলো আমি রোজ রোজ করি না বলে আমার খুব কষ্ট হচ্ছিলো করতে, কারণ একবার জায়গায় আমাকে দুবার ডলতে হচ্ছিলো, তিনবার ডলতে হচ্ছিলো, কারণ মিহি হচ্ছিলো না। আর যেহেতু এটা সাদা সর্ষে দিয়ে আমি করছি, যেহেতু পোস্ত দিয়ে পোস্ত দিয়ে করলে বেশি ভালো লাগতো, পোস্ত নেই, আমি সাদা সর্ষে দিয়ে এটাকে রান্না করব। খেতে ভালোই হয়েছিল, সর্ষে পোস্ত জিনিস তো খেতে ভালোই হয়। তো তোমরা কারা কারা ধুন্দুল খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সকাল সকাল একদিকে স্কুলে যাওয়ার চাপ আর সঙ্গে এই রান্না, মানে এই রান্নাগুলো না একটু ধীরে সুস্থে করতে হয়, তাহলে ভালো হয়। তো দেখো আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কুট্টুসের জন্য ডিমের অমলেট বললাম না, একটা ডিম আছে কিছু করব, তো এই যে ডিমের অমলেট করে নিয়েছি। আর এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে এসছে এটা। এবারে আমি পোস্ত সর্ষেটাকে বাটাটাকে ছেঁকে দেবো, আমি ছাবাটাকে দেবো না, অনেক সময় ছাবাতে একটু তেতো তেতো ভাব থাকে, তো আমি জন্য দেবো না, শুধু জলটা দেবো, তাতে কী হবে, খেতে হেভি স্বাদও হবে। আর অল্প একটু চিনি দিয়েছিলাম, একটু আদা দিয়েছিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটু কালো জিরে। এই হচ্ছে আমার কি বলবো ধুন্দুল সর্ষে দিয়ে রান্না আর কি। এটা এটা কিন্তু যখন পেকে যায় তখন কিন্তু এটাই আমাদের খোসা হয়ে যায়। আর এই যে আমি এখন ভাতে চাল দিচ্ছি, তোমরা হয়তো ভাবছো এইটুকুনি হাঁড়িতে ভাত কেন, খাবো তো তোমাদের কুট্টুস আর আমি দুজনে মিলে খাবো, তাই এক গাদা চাল নিয়ে কী করবো। আর এত গরম পড়েছে, বারবার জল খেতে হচ্ছে, রান্নাঘরের মধ্যে তো পাখা থাকে না, তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। ওপর দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়েছিলাম যাতে লোকটা একটু দেখতে ভালো লাগে আর খেতেও স্বাদ হয়। ঘরে চলে এসেছি।
রান্না করে আস্তে আস্তে দশটা বাজতে পাঁচ বেকি মানে বাজে এখন। ঘরে ঢুকেছি, বিছানাপত্রের এই অবস্থা, বিছানা এখন পরিষ্কার করার সময় নেই। ঘর দুয়ার মোছা হয়ে গেছে, ঠাকুর পুজোটাও দিতে পারিনি এখনও, কখন দেবো জানি না। কুট্টুসকে আজকে এই কেকগুলো টিফিনে দিয়ে দেবো, এই যে এই কেকগুলো টিফিনে দিয়ে দেবো ওকে আজকে। ওর বই খাতাগুলো আগে গুছিয়ে দিয়ে নিই, কারণ এরপরে আমি আর সময় পাবো না বই খাতাগুলো গোছানোর। জলটা গরম বসিয়ে দিয়েছি, যেহেতু ওর ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, শুধু জলটা গরম বসিয়ে জল গরম করে স্নান করাবো।
ছোটোবেলার দিনগুলো এখন আমার আবার পুনরায় মনে পড়ে যায়। মাকে দেখতাম কিভাবে আমাদেরকে কত তাড়াতাড়ি রেডি করে বাড়ি থেকে বের করে দিত স্কুলের টাইম অনুযায়ী। সেটা তখন কিছুই বুঝতাম না, শুধু ভাবতাম ও মা তো আছে, কিন্তু মা হয়ে বুঝতে পেরেছি আমাকেও সেই একই পালন করতে হচ্ছে। মানে এই স্কুল টাইমটা আমার দম ফেলার, নিঃশ্বাস নেওয়ার জায়গা থাকে না। ভিডিওটা খুবই ছোটো করে বানাচ্ছি তো, কেননা আমি না বেশি বড় ব্লগ বানাতে পারছি না, কুট্টুসকে আমি একা পেরে উঠছি না। দশটার কাছাকাছি বেজে গেছে, এগারোটা স্কুল, এখন ওকে ভাত খাওয়াতে হবে, তাই ওকে ঝটাপট রেডি করে স্নান করে দিলাম। চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।